শোনো, আমার রান্না দেখেও তোমাদের শেখার অনেক কিছু আছে, মানুষের ঠকে শেখে, তো তোমাদেরকে কিন্তু ঠকে শিখতে হবে না, আমাকে দেখে। আরে বাবা রে।
ফেলে দিত।
শুভ সকাল বন্ধুরা, আজ আবার এই যে রান্নাঘরে একটু মায়ের সাথে হেল্প করতে করতে শুরু করছি ব্লগটা। আজকে বাজার থেকে নিয়ে এসেছি হচ্ছে গিয়ে আর মাছ, কাঁচকলা দিয়ে আর মাছ দিয়ে হবে আর আলু দিয়ে। তো মা আবার বাইরে অন্য কাজে একটু ব্যস্ত হয়ে গেছে, তো সেই কারণে আমি বললাম যে চলো আমি তাহলে একটু হেল্প করে দিই। হলুদ গোলা জল এর মধ্যে দিয়ে দিলাম, কষটা বেরিয়ে যাবে। আর আর কি হবে জানি না, কষটা বেরিয়ে যায়। আর মনে হয় কাঁচকলায় মনে হয় কালো কালো হয়ে যায়, সেই জন্য মনে হয় দেওয়া হয়। আর সামনেই চলে আসলো পয়লা বৈশাখ, কিন্তু পয়লা বৈশাখের কেনাকাটা তো এখনো কিছু করা হয়নি, সেল চলছে নানান দিকে। আগে তো পয়লা বৈশাখের আগের থেকে এই যে সেল শুরু হতো, সেলের কেনাকাটার জন্য পাগলা হয়ে যেতাম। তো এখন বড় হয়ে এ বাবা, আর এখন বড় হয়ে গেছে, এখন সেলের জামা কাপড় যেন পছন্দই হয় না। বাবু তো বলে যে সেলের যে জিনিসগুলো না, সেগুলো আলাদাভাবে তৈরি হয় সেলের জন্য। তো যেতে হবে কেনাকাটা করবার জন্য, খুব তাড়াতাড়ি যাব। এবারে এত গরম পড়েছে না, এই গরমের জন্য বেরোতে ইচ্ছা করে না কোথাও। ইচ্ছা করে না বলতে সবচেয়ে বড় সমস্যা মাকে নিয়ে। গরমের মধ্যে কষ্ট পায় আর কোথাও যেতে দেয় না। আর ছেলের কেনাকাটা করতে গেলে মাকে ছেলেকে না নিয়ে গেলে হয় বলো? কেনাকাটা মানেই একটু খাওয়া দাওয়া, কেনাকাটার সাথে সাথে ঘোরা, আনন্দ। তো এই যে কাঁচকলা কেটে হলুদের মধ্যে চুবিয়ে রেখে দিলাম। আর বাজারে এনেছি হচ্ছে গিয়ে কুমড়ো। দেখো কুমড়োটা দেখো কেমন দারুণ কুমড়ো। এইসব কুমড়ো খেতে দারুণ লাগে, যে কোনো তরকারি সবজি করলে ব্যাস খেতে মজা এসে যায়। আর এই ডাঁটা, আর এই ডাঁটাগুলো যা লাগে না, একদম নরম তুলতুলে, মুখে দিলেই যেন গলে যায়, দারুণ লাগে খেতে। আর এনেছি গাজর আর উচ্ছে আর বেগুন। বেগুনটা আনাটা ঠিক হয়নি, গরমের দিনে বেগুন খাওয়া উচিত নয়, খুব ওষুধ টষুধ দিয়ে করে সেই জন্য।
ব্যাস এইগুলো আর এনেছি। ও বাবা, বেগুন তো আগেরও রয়েছে, আমারটা ভুলে গেছে। যাই হোক, আর এনেছি মাছ। আর মাছ, আর মাছটা কোথায় গেল? ও মা সকালবেলা এটা রান্না করেছে, আলু দিয়ে কুমড়ো শাক টাক হবে হয়তো, আর আলু সিদ্ধ, আর নিশ্চয়ই ডাল আছে এর সাথে। তোতাই গেল, তোতাই গেল, তোতাই গেল, এই যে ডাল। সকালে ব্রেকফাস্ট এটা, আর লাঞ্চে হচ্ছে গিয়ে ওই মাছের ঝোলটা হবে, ব্যাস লাঞ্চ কমপ্লিট। কালকে আবার মঙ্গলবার আমার, তো সেই মঙ্গলবারে আবার নিরামিষ খেতে হবে, সেই জন্য মাছ এনেছি। মাছটা তো আগেই আজকেই শেষ করতে হবে। আটশো গ্রাম মাছ হয়েছে, ওই একটা আর মাছ আটশো গ্রাম ওজন হয়েছে, তো সেটা এনেছি। তো রঙের কাজ আজকে আবার শুরু। তো পুট্টি এদিকে সিলিং তো পুট্টি হয়ে গেছে, আর এই ওপরটা, এই দিকের ওপরটা বাকি আছে, আর এই দিকটা বাকি আছে। তাহলে এই দুটো সাইড করলে আর কি এই দিকটা কমপ্লিট হয়ে যায় পুট্টি, তারপরে আবার ধরবে এই দিকটা, এই দিকটা পুরোটাই বাকি আছে। এই গামলাটা কবে কিনলো আবার?
দিল না তোর জন্মদিনে, জন্মদিনে পাই
হ্যাঁ, জন্মদিন আমি পাইছি, কে দিছে? এই জন্মদিনে
জন্মদিনে কি আর দেবো তোমায় উপহার,
গামলা দিছে,
ভালোবাসা হিন্দু প্যার।
দেখ ভালো।
এই যে জামা কাপড় কাজে লাগবে।
হ্যাঁ না ভালো কাজে লাগে এগুলো।
তো বাথরুমে জল রাখতে বলেছে, আমি বলছি বাথরুম কার বাথরুম বলবো বাবা, বাথরুম অনেকগুলো, কতগুলো তুমি রাখো, সন্দীপ তখন দিচ্ছি। আমি ওকে না বলে রাখা ভালো, আমি আবার কোথায় রাখবো তোমরা আবার রাখবো, সেই জন্য বলে রাখলাম।
মা ওই যে ধান উড়াবে আজকে, তো সেই জন্য এই ফ্যানটা এখানে সেট করে দিলাম। তার কারণ ওই প্রাকৃতিক হাওয়ার আশায় থাকলে ওই সারাদিন লেগে যাবে ওই ধান উড়াতে গিয়ে। আর এটা ফ্যান লাগিয়ে দিলাম, এবার কী হবে, সবসময় হাওয়া চলতে থাকবে আর তাড়াতাড়ি পরপর ইয়েগুলো ধানগুলো উড়িয়ে নিতে পারবে। আর নাহলে ওই কখন হাওয়া আসবে তখন ধরবে, উড়বে, আবার যে হাওয়া বন্ধ হয়ে যাবে আবার বসে থাকবে, অন্যদিকে যাবে কাজে। তো সেই করতে করতে আর হয় না। তো এইভাবে করতে হয়, সময় বিশেষ কাজ বিশেষ। চলো এবার ধান টানগুলো মানে এই ঘরেই রয়েছে সব, এগুলো এখান দিয়ে সব লাইন দেওয়া রয়েছে বস্তা করে। তো ধানগুলো নিয়ে নিয়ে ওই ওখানে উড়িয়ে নিয়ে আসে।
ঘরে এই যে এই যে সব জামা কাপড় আনা হচ্ছে, এটা ওটা আনা হচ্ছে, আর এই যে নোংরাগুলো সব জমছে। তাছাড়া তো এত নোংরা জমার কোনো কারণই নেই, এখানে আসা হয় না খুব একটা। যাই হোক, মাঝে মাঝে একটু ঝাড় টাড় না দিলে হয় না, যেহেতু রেডি হয়ে গেছে ঘর। এই হচ্ছে সমস্যা, বক্স খাটের তলায় একটুখানি জায়গা, এর মধ্যে থেকে ঝাড় দিয়ে বের করা মুশকিল। এই ঝাঁটা না এর থেকে বড় পাওয়া যায় জানো,
হ্যাঁ, তাহলে
সেটা একটু দাম বেশি। তো যাই হোক, আমাদের এখানে পাওয়া যায় না, বাদকুল্লার থেকে আনতে।
অন্তত বক্স বক্স খাটের নিচে ঝাড় দেওয়ার জন্য বড়
কুট্টি তো বললাম যে নিয়ে আসতে, কুট্টি তো বললো যে নিয়ে আসবো বড়। তো পালিশের মিস্ত্রি কালকে তো কাজ করতে এসে লাইন কারেন্ট ছিল না বলে চলে গেছিলো, তো আজকে আবার এসছে। তো পালিশের মিস্ত্রি ওই একটুখানি কাজ বাকি আছে, এই যে যে টাইলসের পট্টিটা লাগিয়েছে এটা এই পাশেও লাগাতে হবে, তো সেটা লাগানো নেই, তো ওটাই লাগানোর জন্য এখানে এই টাইলসটা কাটছে। আর আমাদের এই যে এই ঘরে যে রংটা করেছি না, সেই রংটাই এখান থেকে কিন্তু করা আছে। দেখতে সাদাই লাগছে, কিন্তু হালকা একটু কালার আছে, হালকা কালার একদম। তো হালকা কালার তো দেখতে ভালো লাগে, কিন্তু এ তো সাদা হয়ে গেল, সাদা মতনই। এবার এই রক্ষা কেমন করতে পারবো সেটাই ভাবছি। এই দেখো এখানটায় একটু টিকটিকিতে মনে হয় হাগু করেছে, ব্যাস ওই একটা দাগ হয়ে এরকমই হবে, এটাই মুশকিল, হালকা কালারের গুণ। আর এটা সাদা রেখেছি, মানে এখানে প্রাইমার করা হয়েছে শুধু, এখানে রং দেওয়া হয়নি। ভাবছি এটাকে প্রিন্টেড দেওয়াল হবে এটা, তো সেই জন্য এটা ফাঁকা রয়েছে। এই হচ্ছে আর মাছ। তো এই মাছটা আজকে আমি রান্না করব, কারণ মা প্রচণ্ড ব্যস্ত আজকে, তো দায়িত্বটা আমিই নিয়ে নিলাম। তো পাবদা মাছ, পাবদা মাছ না সরি, ইয়ে আর মাছ, আর মাছের ঝোল হবে সন্দীপ মিত্রর হাতে।
আর মাছ
আর মাছের ঝোল রান্না করার জন্য আমি যে কতটা এক্সপার্ট তো সেটা আশা করছি কারোর অজানা নেই। আমি আমি এর আগে রিঠে মাছের ঝোল রান্না করেছি, রুই মাছের ঝোল রান্না করেছি, আরও কত কত করেছি, আমার সব মনে নেই অ্যাকচুয়ালি। শুধু রান্না রান্না আমার নাম আছে, যাই যা বলো না কেন, কেউ উপহাস করবে না, ঠিক আছে?
এমন রান্না এক্সপার্ট, মা জোগাড় না দিলে হয় না।
আমি জোগাড় জোগাড় করার আমি কাউকে অ্যালাউ করি না, কিন্তু জোর করে করে আমি কি করব?
দেখি পারবে না বাচ্চা ছেলে
না দেখো, এই যে এই যে বলে বলে যে এই যে ক্রেডিটগুলো নিয়ে নেয় আমার কাছ থেকে ছিনিয়ে, সেটা কিন্তু আমার একদমই ভালো লাগে না। কলা কেটে রেখেছি সকালবেলায়, রান্না করবো তাই। এই যে মাছ, ও মা আবার আলু কেটে রেখে দিয়েছে। তো এখানে কি সবজি টবজি তো কাটা হয়ে গেছে। ও মশলা মশলা করলো। তো কড়াই তো গরম হয়ে গেছে, দিয়ে দিই তেল। তো এই হচ্ছে মাছগুলো। এবার করতে হবে তেল গরম হওয়ার অপেক্ষা, কারণ তেল গরম না হলে মাছ ভেঙে যাবে। তো এটা মাথায় রাখতে হবে। তো সবাইকেই, যারা যারা রান্না করতে পারো না তাদেরকে জন্য বলছি, আর যারা পারো তারা তো আমার জ্ঞান শুনে বলবে যে এত জ্ঞান <laughs> দেওয়ার দরকার নেই, কিন্তু সবাই তো আর রান্না করতে পারে না, তাই না? তো তাদের জন্য আমার সাজেশন দিতেই হবে। তো মা বললো তেল গরম হতে হতে বসে না থেকে মশলাগুলো করে নিতে। তো মশলাগুলো আমি করেই নিই আগে। সব লঙ্কা দিয়ে দিলাম, সব আদা দিয়ে দিলাম, সব রসুনও দিয়ে দিলাম। হুম। আরে বাবারে, মাছ ভাজতে গিয়ে হালাত খারাপ হয়ে গেছিল আজকে আমার। কি কি হলো। তো এখানে সব মশলাপাতি সুন্দর করে সাজানো আছে রান্না করবার জন্য, আর কোনো প্রবলেম নেই। আমি আরামসে বসে বসে রান্না করবো। এবার ধান উড়ানো হয়ে গেল?
হ্যাঁ,
কয় বস্তা হলো?
আড়াই বস্তা, ছোট বস্তা।
ছোটো বস্তার আড়াই বস্তা?
আর আগে এক বস্তা।
তো মানে যে বস্তা ধরে সেই বস্তার তো এক বস্তা হবে না মনে হয়।
হ্যাঁ, সব মিলে এক বস্তা।
এক বস্তা। এখন হচ্ছে বেলপানা। এই বাবারে, এ তো ভয়ঙ্কর ব্যাপার।
এই ঢাক ঢাক ঢাক।
আসলে আমার ভুল হয়ে গেছে, মাছগুলো সব একসাথে দিয়ে দিয়েছি। মা বলছিল আলাদা আলাদা করতে।
তাহলে এবার বুঝে দেখো কত বড় রাঁধুনি, দেখেছো? আমার হেল্প লাগবে না মানে?
ওই প্রতিদিন রান্না করলে এটা হতো না, মাঝে মাঝে রান্না করি তো ওই জন্য মাঝে মধ্যে একটু একটু ওইটা ভুল হয়।
তাহলে তাহলে এখন সন্দীপের রান্নায় তোমরা দেখতে পাবা।
হ্যাঁ
আমি ট্রেনিং দিচ্ছি।
ঠিক আছে। বেলপানা। তো জैसे तैसे মাছগুলোকে আমি রফা দফা করে দিয়েছি, এই যে, ঠিক আছে। তো আছে ভালো মাছও আছে, চিন্তা নেই, আমাদের নিচে আছে এগুলো। তো যাই হোক, এরকম হয়েছে, এটা কিছু করার নেই। এবার আলু কটা দিয়ে ভেজে নিতে হয়। ও বাবা রে, বাটি ধরে ঢালাটাই ভুল হয়ে যায় বুঝলা। তো যাই হোক, তোমরা রান্না তো করবে, কিন্তু আমার ডিরেকশনে কেউ করো না। শোনো, আমার রান্না দেখেও তোমাদের শেখার অনেক কিছু আছে, মানুষের ঠকে শেখে, তো তোমাদেরকে কিন্তু ঠকে শিখতে হবে না, আমাকে দেখে বুঝতে পারবে যে এইগুলো এইগুলো করলে ঠকতে হবে, তো সেগুলো অ্যাভয়েড করবে, তাহলেই তো শিখে যাবে বলো। তার মানে ভালোটা দেখেও শেখা যায়, খারাপটা দেখেও শেখা যায়। বলছে একটা ম্যাজিক দেখাবে, দেখো কেমন সুন্দর পারে, দেখো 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 এটা, ওরে বাবা দেখো দেখো কি সুন্দর, ওরে বাবা, thank you thank you, hands up করো, একটু হ্যান্ডস আপ করো, thank you thank you বাবা, ধন্য হয়ে গেলাম তোমার এই খেলাটা দেখে আজকে আমি। সবাই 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 ধন্য হয়ে গেছে। আলুটা ভাজা হয়ে গেছে, এবার কাঁচকলাটাকেও ভেজে নিয়ে তারপরে মাছের ঝোলটা রান্না শুরু করবো। কাঁচকলা সব ভাজাভাজি কমপ্লিট, এবার জিরে ফোড়ন দিয়ে মাছটা রান্না শুরু করছি। পেঁয়াজ, আলু, তারপরে কাঁচকলা, এগুলো ভাজা হয়ে গেছে। এখানে মাছ ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো এবার যে মশলাটা করে রেখেছিলাম লঙ্কা টঙ্কা দিয়ে, সেই মশলাটা। আর দেবো টমেটো পেস্ট, আর দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো জিরের গুঁড়ো, দিয়ে দেবো ধনের গুঁড়ো। এবার আলু দিয়ে দিচ্ছি, আর আর কাঁচকলাও ভাজা ছিল সব দিয়ে দিলাম। এবার এর সাথে সুন্দর করে কষিয়ে নিতে হবে, সুন্দর করে কষিয়ে নেবো একদম। এবার দিয়ে দেবো একটু জল, সেটা মশলার কৌটো ভেজানো, মশলা আর কি এই বাটিটা ভেজানো, সেটা দিয়ে এবার তো মাছটা এখানে আছে, আর এখানে জল দিয়ে বসিয়ে দিয়েছি, এবার ফুটতে থাকুক। আর এদিকটা আমি এবার একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। আমি আবার নোংরা একদম পছন্দ করি না। তো ঝোল আমার কমপ্লিট রান্না, এবার মাছ দিয়ে নামিয়ে ফেলতে হবে। তো হাসাহাসি রসিকতা অনেক কিছু হলো, এবার শেষমেশ আমার মাছের ঝোলের রান্নাটা দেখো। এই দেখো, ইয়ে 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 ইয়ে। তো মাছের ঝোলটা কেমন হয়েছে দেখে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে, আর অবশ্যই মাছের ঝোলটার সঙ্গে একটা সেলফি।
তোমার দেয় না, আবার বাবারে দাও। হ্যাঁ
তুমি খাইলে খাও, বাবার দেবো না।
সরো সরো,
এ তো রোদ্দুরিতে লাগে না, এ তো ইয়ে করতে হয় না, ভাজতে হবে না,
রোদ রোদ দিতে কইছে, কাঁচা বাদাম না।
ভাজতে হবে না।
হুম,
কাঁচা বাদাম বেশি খায় না, পেট ব্যথা করে কিন্তু।
পেট ব্যথা হবে, খাই না।
মুসুরি
মুসুর ফল
ও যে বাঁচা বাঁচার পরে যেগুলো গোটা ছিল
তো ভালোই রইতে পারে,
পাকা তোমার দোকান হেল্প করে, হেল্প
না। স্নান করো, স্নান করো,
হেল্প করে।
স্নান করো, আমার স্নান হয়ে গেছে।
পূজা দিতে পারবি তুই? তাহলে পূজা দিতে আমি ঠাকুরের।
পুজো দেবো, ঠিক আছে। করে পুজো দিয়ে এবার চলে এসেছি, মা ওইদিকে স্নান টান করে চলে এসছে, এখন খাওয়া দাওয়া হচ্ছে। আর আমার মাছের ঝোল, আমি মাছের ঝোলে ঝোল বেশি ভালোবাসি না, তো সেই জন্য ঝোলটাও কম আছে। তো বাবুর খাওয়া গেছে, কেমন হয়েছে বাবু?
ভালোই ভালোই।
হ্যাঁ যাক, তাহলে দেখো শুধু দেখতেই ভালো হয়নি, খেতেও ভালো হয়েছে। হ্যাঁ, আর আমি মজা করি না, একদম সিরিয়াসলি। মুখে যে মজা হবে কিন্তু কাজে একদম সচ্চা।
দুঃখের বিষয় তোমাদের খাইয়ে দেখাতে পারলাম না, তাহলে বুঝতে পারতাম।
খেলে তো হাত চাটবে না অত, তারপরে শুধু খেতেই চাইবে আমার হাতের রান্না, তো আমি কি কি করে খাওয়াবো? আমি তো সেই জন্য তো না, যাক মজাই করলাম।
আবার বায়না নিয়েও যেতে পারে, বলা যায়।
তো এই যে হচ্ছে মাছের ঝোল। তো বাবু বলছে মাছের ঝোল না, মাছের কালিয়া, মানে ঝোল যেহেতু কম হয়েছে সেই জন্য মনে হয় বলছে। তা আমি তো ঝোল কম কমই পছন্দ করি, রান্না করতে গেলে ঝোল বেশি দিলে সেই ঝোলের টেস্ট অত ভালো হয় না। এটা কি খাসির মাংস নাকি যে পাতলা ঝোল করলেও টেস্ট হবে?
এই জায়গাটা এই যে ঢেউ ছিল তো মোটা করে মারছি, এটা একটু না শুকাইলে আবার মারা যাবে না, তাই জন্য এইখান থেকে এই পর্যন্ত, এইটুকু এইটুকু মারবো কালকে দুজনে এসে এইটুকু মারবো, টোপচালটা করবো, বাইরের কালারটাও ধরবো।
হুম,
হ্যাঁ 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 হ্যাঁ
মানে এইদিকে হয়ে গেছে, এই দেয়াল এই দেয়াল, আর সিলিং সিলিং বাকি আছে নাকি?
সিলিং কমপ্লিট।
তাহলে বাকি আছে খালি এই যে এইটুকুনি। ও দুপুরবেলা খাওয়া দাওয়া করে এবার হবে রেস্ট, আর রেস্ট করবার জন্য চলে এসেছি ওপরের ঘরে। krishanu ঘুমাচ্ছে, মা বাবু সবাই ঘুমিয়ে পড়ছে। আজকে আসলে বেলা এত বড় হয়েছে না, দুপুরবেলা একটু না ঘুমালে যেন সময় দিনটাই কাটতে চায় না, আর শরীরটাও খারাপ করে। তো চলে এসেছি এই ঘরেরটায়। মা তো আসতেই চায় না, বারবার করে ঠেলে ঠেলে পাঠাই, তাও আসতে চায় না, জানি না কেন। তাদের ঘর তাদের জন্য বানিয়েছি, তাদের থাকার জন্য করেছি, krishanu আসে না, মাও আসে না, বুঝতেই পারি না তাদের কি ইচ্ছা। আবার উপরের ঘরে থাকবে ভাবো, তা এখন খালি পড়ে থাকবে নতুন ঘরটা, নিচের ঘরটা যখন রেডি হয়ে যাবে তখন উপরে না আসলে থাকবে উপরে, আমার ঘর আমি ইউজ করবো, দুটো ঘর তো আমি একা ইউজ করতে পারবো না, তাই না? যাই হোক চলো একটু টাইম পাস করে নিই বসে বসে। আর তো তো মা সারাদিন এই যে ধানগুলো ঝেড়ে ঝেড়ে এই যে এই বস্তার এক বস্তা, এরকম দুই বস্তা না,
না আর তিন বস্তা মতো হচ্ছে, আর আগে এক বস্তা ছিল।
হ্যাঁ চার বস্তা হলো টোটাল।
হুম
চলো ঘরে রাখি, আবার কোথায় রাখবো?
মুখ উঁচু করে বসে না ভালো করে।
krishanu মিত্রও কিন্তু বই পড়ে, হ্যাঁ, আর বই পড়ে আমাদের একটা কবিতা শোনাবে আজকে, বলো।
আটটা রাতে রাতে বাজে নারিন্দারে মন এত রাতে অত রাতে কেমন
তাও না তা না বউ, ওরে বাবা।
তারপরে খোকা গেল,
ভিতরে দেখতে ভিন্ন ভিতরে ভিতরে মা দেখতে ভিন্ন ভিতরে ভিন্ন গেল তোরা মানে মান নিয়ে গেল তীরে।
মান নিয়ে গেল তিলে।
মা এখন তো সেই জামা কাপড় ধোয়ার পরে সে জামা কাপড় আর নিচে পর্যন্ত আনে না, সব জামা কাপড় এখন ওপরেই থাকে। তো ওই যে সব জানলায় রয়েছে। তো একটা জামা, একটু বাইরে যাব, মানে বাজারে যাব, তো একটা জামা তো পরতে হবে।
এই যে এসে গেছে গরমের দিন, মানে সব কাজেই মানে সমস্যা, কোনো কাজে শান্তি নেই। ঘরের লাইট বন্ধ করে বারান্দায় বসার জায়গাটায় একটা লাইট জ্বালিয়ে রেখে যাই, নিচে সবাই বসে আছে, উপরে আর আসা হয় না সব। তো বিকেলবেলায় বাজার থেকে নিয়ে এলাম একটু চানাচুর, একটু না থাকলে হয় না, মাঝে মধ্যে মুড়ি টুড়ি খেতে হয়। আর নিয়ে আসলাম ডিম, গরমের দিন ডিম তো সেভাবে খাওয়াচ্ছে না, কদিন তো ছেলেকে মনে হয় দিচ্ছে না নাকি
ওরে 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 রোজ দেওয়া, আজই ঘুরে গেল।
রোজ দেয় তুমি? ও
আজকে সকালে টিফিনে দিয়েছি
ও শেষ হয়ে গেছে না,
আমি মুড়ি মেখে খাবো, আমি মুড়ি মেখে খাবো,
ওর ডিম
হাফ ট্রে করেই আনি, আর গরম পড়ে গেছে তো এর বেশি আনা যাবে না।
আমি মুড়ি মেখে খাবো,
কি
না তো
আমি মুড়ি মেখে খাবো।
মুড়ি মাথা থাবার তো কে মাখিয়ে দেবে তোমাকে?
আমি একটা স্পাইডারম্যান চড়ে স্পাইডারম্যান হয়ে বটটাতে দিয়ে দেবো, স্পাইডারম্যান হয়ে বটটাতে দিয়ে দেবো।
আমি আর তুমি। কি তোমাকেও দেবো না, তোমাকেও দেবো না। এই যে এই যে দেখো ফুলুরি আর চপ।
না দিলে তোর পায়ের মধ্যে ফুটবে।
কি
তুমি না আমাদের একটা না দিলে তোমার এটা পায়ের পায়ের মধ্যে ফুটবে।
কোনটা?
দেখো না এটা।
এইটা আমি পায়ের মধ্যে ফুটবে কি করে?
হ্যাঁ,
আমি তো এটা পা দিয়ে সরিয়ে দেবো, পা পায়ের মধ্যে কি করে ফুটবে আমার? তুমি মজা দেখাও কি, আমরা মজা দেখবো না তোমার, তোমার মজা দেখবো না আমরা, ঠিক আছে?
তাহলে আমি মুড়ি মেখে খাবো।
না মুড়ি মাখা দেবো না,
আমরা এখন ঘরে তালা দেবো তো, অন্ধকার
হ্যাঁ আমরা এখন ঘরে তালা দেবো।
কই তোর বাবা আছে?
হুম
এই তো তোরা নিয়ে তোরা নিয়ে খাবো। তোরা
না ওই তালা আমরা খাই না।
এ এটা কাঁচা কলা পাগল
তাহলে তাহলে এটাকে পানিতে নষ্ট বানাই দেবো। খারাপ না তোমাদের মজা দেখাচ্ছি আমি।
কেন?
এই যে
সব দিয়ে চামচ রাখ, চামচ রাখ, ওগুলো আনবি না। না না না, রেখে দাও, রেখে দাও, দুষ্টুমি করে না।
তাহলে আমি
ফুলুরি খাওয়া
তুমি ওটা একটা দিতে আমাকে দিতে না।
কারণ তুই তো দাদা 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 করে পাগল হয়ে গেছিস, তাহলে দাদা দেয় না কেন?
তোর জন্য ছোট, তুই ছোট মানুষ। কে তুমি কি বড় না ছোট?
আমি তো বলি
বড় হয়ে গেছো?
আমি ছোট বলে আমাকে একটা দিলে,
কোথায় কাম গেল নাই বুঝলাম
তোমার ছোট, এটা ছোট মানুষ।
আমি ছোটও খাবো বড়ও খাবো।
আমি বলে ছোট মানুষ তাই আমাকে একটা দিল।
এটা আমি তো আমি তো বড়, আমি তো এটা খাবো।
হুম তার জন্য ওটা খাবো না।
আমি ছোট বলে আমার একটা দিল।
হুম এটা দুধের পাওয়ার বেশি, বিশাল জোর। এটা কিন্তু তিন রকমের ভালো হয়।
ফেলে দিত।
দেবো তো ফেলাই। আমার সব কই?
একটু তোমারটা।
কোনটা? আমি ছোট্ট নাকি? আমার ছোট্ট দিস?
ও তাহলে তোমার বড়টা, এই বড়টা।
এই ঠাম্মি, এইটা আমার।
ও আমি ভাবলাম ভুল। আমার পিছনটা
ভুল বলিস না, ভুল বলিস না।
আমি তো আমি তো
ভুল বললে পেছনে, ভুল বললে ফেলে দেবো।
তোমার ফোন বাজছে, দেখতে পাচ্ছে না আমার খায়।
গৌতম কাকু। হ্যাঁ কাকু, কেমন আছেন?
আমি টোটো নিয়ে যাচ্ছি।
তুমি কি পাগল? রাত্রিবেলায় জুতো পরে ঘরের মধ্যে।
বাবা বাবা
কি কি দেখবো?
এটা
হুম।
এটা হচ্ছে।